সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমরা দেখো তোমাদের গণিত বইটা, তাই না? তো আমরা আস্তে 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 প্রত্যেকটা পেজে পেজে আগাতে আগাতে আজকে চোদ্দ নম্বর পেজে এসেছি, ঠিক আছে? চোদ্দ নম্বর পেজে এসে আমাদের আজকের পাঠ হচ্ছে ক্রমবাচক সংখ্যা, ঠিক আছে? পাঠে যাওয়ার আগে তোমাদেরকে আমি বলি, তোমরা যারা নক করতেছো আমার কাছে অনলাইনে পড়ার জন্য, তারা যোগাযোগ করতে পারো আমার এই নাম্বারে zero one seven one zero six zero five eight seven four, অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারো। এবং এভাবে বাড়িতে যেভাবে তোমাদের টিচার পড়ায় ঠিক এভাবে তোমাদেরকে বসে আমি টেবিলের সামনে বসায় পড়াবো সবগুলো বিষয় ইনশাআল্লাহ। ইংরেজি এবং গণিতের জন্য তোমরা তোমাদের যে যে স্কুলেই পড়ো না কেন বাংলাদেশের, সেখানে আমি তোমাদেরকে নিয়ে আমি একটা বড় চ্যালেঞ্জ করতে চাই, স্পেশালি ফর ইংলিশ। ওকে, তো চলি আমরা আজকের পড়া। আজকের পড়াটা হচ্ছে ক্রমবাচক সংখ্যা। ক্রমবাচক সংখ্যা, ক্রমবাচক সংখ্যার ইংরেজিটা তোমরা কিন্তু ভালো জানো। কেন জানো? ক্রমবাচক সংখ্যার ইংরেজি কি বলতে পারো? হ্যাঁ, ক্রমবাচক সংখ্যাটা ইংরেজি তোমরা বলতে পারবে না, বাট ক্রমবাচক সংখ্যাগুলো কি কি এটা ভালো জানো। কেন ভালো জানো? আমি বলতেছি, এর আগে ক্রমবাচক সংখ্যার ইংরেজিটা বলি। ক্রমবাচক সংখ্যার ইংরেজি হচ্ছে ordinal number, O R D I N A L, ordinal number. নাহলে মনে রাখো কিন্তু, ঠিক আছে? অর্ডিনাল নাম্বার মানে ক্রমবাচক সংখ্যা, ঠিক আছে কি? ক্রমবাচক সংখ্যা। আমি কেন বললাম তোমরা এটা ভালো জানো বাংলার চেয়ে, বলতেছি ক্রমবাচক সংখ্যা কেন জানো জানো? তোমাকে যখন জিজ্ঞেস করা হয় তুমি পরীক্ষায় কি হয়েছে, তুমি বলো যে আমি ফার্স্ট হয়েছি, F I R S T, first. তুমি কখনো বলো না যে আমি এক হয়েছি, ঠিক আছে? যে তোমার বাংলায় তুমি বলো তখন প্রথম, বাংলায় প্রথম বলার আগে তুমি ইংরেজিতে বলো ফার্স্ট। ও সেকেন্ড হয়েছে, S E C O N D, second হয়েছে। ও থার্ড হয়েছে, T H I R D, third হয়েছে, ঠিক আছে? তো ফার্স্ট সেকেন্ড থার্ড এরকম করে বলি। তো ক্রমবাচক সংখ্যাটা বা অর্ডিনাল নাম্বারটা হচ্ছে এই ধরনের সংখ্যাগুলো হচ্ছে অর্ডিনাল নাম্বার, ঠিক আছে? এবং এই অর্ডিনাল নাম্বারগুলো আমরা খুব কম জানি, হয়তো দেখা যাচ্ছে ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ এরকম জানি, চার পাঁচটা জানি, তারপরে উল্টাপাল্টা হয়ে যায়। এজন্যই তোমাদের এই গণিত বইয়ে এটা দেওয়া হয়েছে। তো আমি তোমাদের ইংরেজিটা মানে এখানে বিশ পর্যন্ত আছে, দেখো তোমরা বিশ পর্যন্ত আছে, আমি বিশ পর্যন্ত ইংরেজিটাও বলে দিচ্ছি। হ্যাঁ, তো আমরা এই যে নর্মালি যে সংখ্যাগুলো বলি এক দুই তিন, এটাকে কিন্তু অর্ডিনাল বলে না, এটাকে বলা হয় কার্ডিনাল। খেয়াল করছো? কার্ডিনাল, একটা হচ্ছে অর্ডিনাল আর একটা হচ্ছে কার্ডিনাল, মনে থাকে যেন। স্বাভাবিক সংখ্যাগুলো, হ্যাঁ, মূল সংখ্যাগুলো যেভাবে পড়ি আমরা এক থেকে একশো পর্যন্ত, ওটা হচ্ছে কার্ডিনাল। আর প্রথম, দ্বিতীয়, এটা এটা শর্ট শর্ট টাইপ। আমরা যখন ফার্স্ট বলি F I R S T first, ফার্স্টের শর্ট ফর্ম হচ্ছে এই যে এফ এস টি ফার্স্ট, এই one S T first. Second বলি না আমরা S E C O N D second, এটার শর্ট ফর্ম হচ্ছে টু লিখে একটা এন ডি দিলে সেকেন্ড হয়ে যায়, ঠিক আছে? যাই হোক, আমরা এটা বিশ পর্যন্ত শিখতেছি। তো মূল যে কথাটা হচ্ছে ক্রমবাচক সংখ্যার ইংরেজি হচ্ছে অর্ডিনাল নাম্বার, এবং এই যে নর্মাল যে সংখ্যাগুলো আমরা পড়ি মূল সংখ্যাগুলো, এটার না, এটার ইংরেজি হচ্ছে কার্ডিনাল নাম্বার। এটা যেন মনে থাকে তোমাদের, ঠিক আছে? মানে এই অর্ডিনাল এবং কার্ডিনাল এই দুটো জানলেই কিন্তু তোমরা ক্লাসের আর দশজন স্টুডেন্টকে জিজ্ঞাসা করো, তোমাদের ফ্রেন্ডদেরকে জিজ্ঞাসা করবা যে এই অর্ডিনাল নাম্বার বলতো, সে কিন্তু বলতে পারবে না। সে সে বলবে যে what is ordinal, what is cardinal. আমাদের বাংলা বইতে এগুলো নাই, তাই না? সো এটাতে তুমি ওর চেয়ে একটু এগিয়ে গেলা। ওকে, তো আমরা পড়া শুরু করি। তাহলে এই সংখ্যাগুলো আমাদের কখন দরকার? আমরা যখন কারো কোনো অবস্থান নির্ণয় করতে যাব, হ্যাঁ, অবস্থান বোঝা গেছে যে সে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এই অবস্থান নির্ণয়ের জন্য অর্ডিনাল নাম্বারগুলো দরকার, ঠিক আছে? এখানে তোমরা তোমাদের বইয়ে দেখতে পাচ্ছ প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এখানে বিংশ পর্যন্ত আছে এবং এগুলোর শর্ট ফর্মে লেখা আছে। এখানে নাম লিখতে বলছে, হয়তো দেখা যাচ্ছে তোমার ক্লাসে তোমার তোমার মানে একাডেমিক রোল, যে স্কুলের রোল কত, হ্যাঁ, এখানে নামগুলো এরকম তোমার ক্লাসের নামগুলো লিখে দিবা। হ্যাঁ, এখানে নাম লিখতে বলছে, বিশ জনের নাম লিখে দিলা যে এইরকম, অথবা হ্যাঁ তোমরা বিশ জন দাঁড়িয়ে, হ্যাঁ সে কে কত লম্বা এরকম ওই অনুযায়ী এখানে আসলো। যাই হোক, বিশতম স্থান পর্যন্ত আসলো, বিংশ স্থান পর্যন্ত। তো আমি তোমাদের এটার ইংরেজিটা লিখে দিতে চাই। প্রথম, ঠিক আছে, প্রথমের ইংরেজি হচ্ছে, প্রথমের ইংরেজি হচ্ছে ফার্স্ট। আচ্ছা, এখানে হচ্ছে আমি বাংলাটা সংক্ষেপে লিখেছি প্রথম, ইংরেজিটা লিখতেছি F I R S T first, এবং এটার সংক্ষেপটা হচ্ছে ওয়ান এস টি, ঠিক আছে। তারপরে দ্বিতীয়, তোমরা পুরোটা দেখে নিবা, মানে ফুল ফর্মটা বাংলাটা দেখে নিবা, ওটা নিচ্ছি না আমি। এটা ইংরেজিটা হচ্ছে second, S E C O N D second, আর এটা শর্ট ফর্মটা হচ্ছে এই যে সংক্ষেপটা, ঠিক আছে। তৃতীয়, তৃতীয়টা হচ্ছে third, T H I R D, third, ঠিক আছে? শর্ট ফর্মটা হচ্ছে থ্রি লিখে আর ডি দিবা, থার্ড। আচ্ছা, চতুর্থটা হবে কি, খেয়াল করো, চতুর্থটা হচ্ছে চতুর্থটা হচ্ছে চতুর্থ আমি কিন্তু বাংলাটা শর্ট করে লিখেছি, শর্ট তোমরা বইয়ে দেখে নিবা, আমি যেহেতু ইংরেজিটা তোমাদেরকে একটু শেখাতে চাচ্ছি। চতুর্থটা হচ্ছে fourth, F O U R T H, fourth. এটা আমরা কেমন করে লিখবো, ফোর লিখে টি এইচ দিব, ঠিক আছে? পঞ্চমটা হচ্ছে ফিফথ, খেয়াল করো fifth, F I F T H, fifth. পাঁচ লিখে টি এইচ লিখবো। ষষ্ঠটা, ষষ্ঠ, এই যে বইয়ে আমাদের এরকম আছে, এটা হচ্ছে sixth, sixth, S I X T H, ছয় লেখে টি এইচ। সপ্তম, খেয়াল করো, সপ্তমটা হচ্ছে seventh, S E V E N T H, seventh, এটা সেভেন লেখে টি এইচ দিব। অষ্টম, অষ্টমটা কি লিখবো, eighth, E I G H T H, eighth, এটা এইট লিখে টি এইচ। নবম ninth, N I N T H, nine লিখে টি এইচ। দশম, দশমটা হচ্ছে টেন্থ, খেয়াল করছো, টেন্থ, এখানে লিখবো টেন লিখে টি এইচ। ইজি কিন্তু, একই রকম অনেকটা, তোমাদের সুবিধা হবে। তারপরে এগারোটাকে কি বলি, দেখো এখানে এগারোটাকে কিন্তু এগারো কি এগারোতম না, একাদশ, খেয়াল করছো? এখানে আমি সংক্ষেপে হচ্ছে এগারো তালিবর্ষ দিব একাদশ, তাই এটা কি লিখবে eleventh, E L E V E N T H, eleventh, eleven লিখে টি এইচ, ঠিক আছে, ইলেভেন। তারপরে বারোটা, এটা হচ্ছে দ্বাদশ, টুয়েলভথ, টি বলতে twelfth, T W E L V E L, V তো না, T W E L F T H. দেখো টুয়েলভথ বানানটাকে উল্টাপাল্টা করিও না, ফিরে আবার ভি লিখে দিও না, টুয়েলভ বানান নয় কিন্তু, twelfth, twelfth, T W E L F T H, ঠিক আছে, T W L E L T W E L F T H, twelfth, এখানে বারো লিখে টি এইচ দিব। তারপরে ত্রয়োদশ, তেরোটাকে কি বলে, তেরোতমটাকে বলতেছে কি, আমরা তেরোতম বলি, আসলে সেটা না, ত্রয়োদশ, ত্রয়োটাকে হচ্ছে বাংলাতে বলতেছে তেরোশো, সবগুলোতে তালিবর্ষ বসাই দিবা।
তেরোশো, তাই না? এটা হচ্ছে কি লিখবো? থার্টিন্থ, থার্টিন লেখো আগে, T H I R T H thir T H T H I R T thirteenth, T H তো না, T double E, thirteenth N T H. খেয়াল করো বানানটা এখানে দেখেন, T H I R thir T double E N T H, thirteenth, তাই না? এখানে লিখবো থার্টিন লিখে টি এইচ দিব। তারপরে এটা কত? চতুর্দশ, চতুর্দশটা কি লিখবো? Fourteenth, F O U R F O U R T double E N T H, চোদ্দ লিখে টি এইচ, ঠিক আছে, সবগুলো একই। তারপরে পনেরো, এটা এটাকে পঞ্চদশ বলে, হ্যাঁ পঞ্চদশ। দেখো আমরা শর্টকাটে লিখতেছি পঞ্চদশ, তাই এটাকে লিখবো fifteenth, F I F T double E N T H, fifteenth, পনেরো লেখে ফিফটিন লেখে টি এইচ। তারপরে ষোড়শ, দেখো এখানে ষোড়শ, এটা কি লিখবো? Sixteenth, S I X T double E N T H, sixteen লেখে টি এইচ, ঠিক আছে। এরপরে হ্যাঁ সপ্তদশ, হ্যাঁ সপ্তদশ, এটা কত? Seventeenth, S E V E N T double E N T H, seventeenth, seventeen লেখে টি এইচ। তারপরে অষ্টাদশ, এই দেখো হ্যাঁ অষ্টাদশ, এটা কি লিখবো? Eighteenth, E I G H, তারপরে T double E N T H, eighteenth, eighteen লিখে টি এইচ। তারপরে নাইনটিন্থ, কত এটা? ঊনবিংশ, খেয়াল করো ঊনবিংশ, মজার মজার শব্দ ঊনবিংশ, তাহলে উনিশ লিখে তালিবস্য লিখতেছি আমরা। Nineteenth, N I N nine হলো, তাই না? T double E N T H, এখানে নাইনটিন্থ। তারপরে টোয়েন্টিথ মানে বিংশ, যেটাকে বলে যে বিংশ, বিশ লেখে তালিবস্য, এটা কি লিখবো? T W double T W twenty লেখো আগে, T W E N T I E T H, দেখো টোয়েন্টি বানানটা কিন্তু T W E N T I E T H, বানানটা কেন উল্টাপাল্টা না করো, টোয়েন্টি লিখে টি এইচ। এই ওয়ান থেকে টোয়েন মানে টোয়েন্টি পর্যন্ত আমরা কি অর্ডিনাল নাম্বার, অর্ডি অর্ডিনালটা শিখলাম। আর আমরা যারা এক দুই তিন এভাবে লিখি, এটা হচ্ছে cardinal, C A R D I N A L, cardinal, ঠিক আছে, অর্ডিনাল অ্যান্ড কার্ডিনাল। ওকে, তোমাদেরকে ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই তোমরা কমেন্ট করবে আমাকে, স্যার আমি অমুক জায়গা থেকে বলছি, স্যার আমার ভালো লাগছে। হ্যাঁ, ভালো লাগলে কমেন্ট করবা, ভালো যদি না লাগে তবুও কমেন্ট করবা, হ্যাঁ স্যার আমার ভালো লাগছে না, ঠিক আছে, তাহলে আমি ভিডিও বানাবো না। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই আমাকে উৎসাহ দিবে, আমি আরও সুন্দর সুন্দর ভিডিও বানাবো যাতে তোমাদের অনেক উপকার হয়। ওকে, আল্লাহ হাফেজ টুডে।